হ্যালো গাইস, Tiasha Vlog-এ আবার আপনাদের স্বাগত জানাই। আপনারা তো জানেনই কালকে আমরা অনেক রাত্রিরে এসে প্ল্যাটফর্মে নেমেছি। 2:50 নাগাদ আমাদের গাড়ি নামিয়েছে। রাইট টাইমই ছিল, তবে আমাদের হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় 4টে বেজে গেছিলো, 4টে 4:30 বেজে গেছিলো। তা তখন আমরা সবাই এতটা টায়ার্ড ছিলাম যে আপনাদের আর হোটেল রুমটা ঘুরে দেখাতে পারিনি। সবাই ঘরে ঢুকেই একটু ফ্রেশ হয়ে একটু বিশ্রাম করে, আজকে হচ্ছে 24 তারিখ, 24শে ডিসেম্বর মঙ্গলবার। এখন আমরা বেরোচ্ছি রামনগর ফোর্ট দেখতে। আমাদের হোটেলের নিচে আবার একটা শাড়ির দোকান আছে। তো আমাদের মহিলাদের তো জানেনই, শাড়ির দোকান দেখলেই একটু ইচ্ছা হয় দেখতে, তো একটু শাড়ির দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি। আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি, একটু টিফিন করে তারপরে আমরা ঘুরতে বেরোবো। এই আমাদের হোটেলের সামনেটা, এই হচ্ছে আমাদের হোটেল কাশীগঙ্গা হোটেল। চলুন টিফিন টিফিন করে তারপরে আমরা রওনা হব। এখন একটু ফটো সেশন চলছে।
আমরা আজকে সকালে এসে ঢুকেছি বেনারসে, ঢুকে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরিয়েছি এখন রামনগর ফোর্ট দেখার জন্য। চলুন রামনগর ফোর্টে গিয়ে আবার আমাদের দেখা হবে। আমরা অটোতে করে যাচ্ছি, অটো আমরা রিজার্ভ করে নিয়েছি। আমাদের 350 টাকা করে নিচ্ছে এক একটা অটো। আমাদের সাথে 9 জন আমরা একসাথে আছি, দুটো অটো নিয়েছে, দুটো অটোতে 600 টাকা করে নিচ্ছে। চলুন আবার ফোর্টে গিয়ে দেখা হবে।
এটা হলো রামনগর ব্রিজ। রামনগর ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি ফোর্টে। গঙ্গা নদীর উপরে অবস্থিত এই ব্রিজটা।
ফোর্টের গেটের সামনে আমরা চলে এসেছি, চলুন ভেতরে যাওয়া যাক। ফোর্টের বাইরে দুদিকে দুটো এরকম কামান রয়েছে। এই হলো ফোর্টের গেট, গেটের ভেতর দিয়ে ঢুকছি।
এখানে রামনগর ফোর্টের মিউজিয়াম দেখার জন্য টিকিট পাওয়া যায়। টিকিটের মূল্য 80 টাকা করে বড়দের, আর বাচ্চাদের জন্য 100 টাকা করে। আর ফরেনারদের জন্য বড়দের 200 টাকা, বাচ্চাদের 100 টাকা করে। আমরা চলে এসেছি রামনগর ফোর্টে। রামনগর ফোর্ট গঙ্গা নদীর পূর্ব দিকে তুলসীঘাটে অবস্থিত।
এই ফোর্টের মধ্যে রাজা বলবন্ত সিং এবং তার পরিবারের ব্যবহার করা সমস্ত জিনিসপত্র, অস্ত্রশস্ত্র, জামা কাপড় সব কিছু রাখা আছে মিউজিয়ামে। এই মিউজিয়ামে যদিও বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেজন্য আমরা দেখেছি, কিন্তু আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না, সেজন্য দুঃখিত। কিন্তু দেখবেন, আপনারা যদি আসেন আপনারা দেখবেন, দেখে আপনাদের ভালোই লাগবে। এই রামনগর ফোর্ট বেলে পাথর দিয়ে তৈরি, যদিও বা এখন রক্ষণাবেক্ষণের অভাবে ফোর্টের অবস্থা খুবই খারাপ, কিন্তু তবুও দেখে ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর মিউজিয়ামটা যদি দেখেন আপনারা, তাহলে আপনাদের বেশ ভালোই লাগবে।
চলে আসো। হ্যাঁ যান, ঠিক করতে যান। এই চলে আসো।
সুজিত চলে আসো, ওকে বলে দিয়ে চলে আসো যে তুই থাক, আমি চললাম।
1865 খ্রিস্টাব্দে এই কামানটা তৈরি হয়েছিল। এই কামানটির বডিটা পুরো পিতলের তৈরি।
1750 খ্রিস্টাব্দে রাজা বলবন্ত এই কেল্লাটা বানিয়েছিলেন। এখনও এখানে কাশীর নরেশ রাজা অনন্ত সিং এখানেই বসবাস করেন। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাই হলো রামনগর ব্রিজ। রামনগর ফোর্ট দেখে আমরা এখন বেরোচ্ছি। তবে যতটুকুনি দেখলাম, আমার ইউপি গভর্নমেন্টের কাছে বিনীত অনুরোধ যেন ওনারা ফোর্টটিকে একটু রক্ষণাবেক্ষণ করেন। এত সুন্দর একটা হিস্টোরিক্যাল প্লেস রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা রামনগর ফোর্ট দেখে চলে এসেছি। এখন আমরা খাবারের জন্য যাচ্ছি, দুপুরের খাবার খেতে।
এই হলো হোটেল লবকুশ রেস্টুরেন্ট। এখানেই আজকে আমরা দুপুরের খাবার খাবো। আমরা খাবার অর্ডার করে দিয়েছি, কিন্তু খাবার এখনও আসেনি। আধা ঘন্টা মতন বসতে হয়েছে, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খিদেতে আমরা কেউ কেউ আচার রাখা রয়েছে, সেই আচারই খেয়ে ফেলছে। খাবার এসে গেছে, খাওয়া শুরু হয়ে গেছে। আমরা কেউ ভাত নিয়েছিলাম, কেউ পরোটা নিয়েছিলাম, তার সাথে দু তিন রকমের সবজি রয়েছে। খাবারটা খুবই সুস্বাদু। দু রকমের সবজি আছে, ডাল ফ্রাই আছে, বুন্দির রায়তা আছে, একটা করে মিষ্টি আছে। আমাদের মধ্যে দু তিনজন দুপুরবেলায় ভাত খাবে না বলে ধোসা নিয়েছিল, তাদের দুপুরে ভাত খেতে ভালো লাগছিল না তাই। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে, তারপরে বিকেলে যাব আমরা গঙ্গা আরতি দেখতে আর নৌকা বিহার করতে।
এখন আমরা যাচ্ছি গঙ্গা আরতি দেখার জন্য। গঙ্গা আরতি শুরু হয় 6টা থেকে 6:30টার মধ্যে, তো একটু আগে আগে যেতে হবে জায়গা রাখার জন্য, না হলে আপনাদের দেখতে অসুবিধা হবে। তবে আপনারা বোটে উঠেও দেখতে পারেন, তার জন্য 70 থেকে 80 টাকা মতন চার্জ করে।
আমরা এখন হরিশ্চন্দ্র ঘাটের দিকে যাচ্ছি। হরিশ্চন্দ্র ঘাট থেকে আমরা নৌকায় উঠব, উঠে সব ঘাটগুলো ঘুরে দেখব। আর ওখান থেকেই নৌকার মধ্যে বসেই আমরা দশাশ্বমেধ ঘাট থেকে গঙ্গা আরতি দেখব সন্ধ্যেবেলায়।
এইখানে দেখো, এই দেখো।
আমাদের কথা ছিল হরিশ্চন্দ্র ঘাট থেকে নৌকায় উঠব, কিন্তু আমরা খানিকটা এগিয়ে কেদার ঘাটে চলে এসেছি। এখান থেকেই আমরা নৌকায় উঠব। দেখুন আমরা ঘাটের কাছে চলে এসেছি। অনেকটা নিচে আমাদের নামতে হবে। প্রচুর এখানে নৌকা রয়েছে, আর গঙ্গা নদীর মধ্যেও প্রচুর নৌকা ঘুরে বেড়াচ্ছে। কি ভালোই না দেখতে লাগছে দেখুন।
ওইগুলোর মনে হয় দাম বেশি, ওইগুলো লাইট হাউস।
এই এখানে দাঁড়িয়ে থাকবে নাকি? না না, নামতে হবে নাকি বাবা মা দেখি।
এটা হলো রাজা হরিশ্চন্দ্র ঘাট। আজ 24শে ডিসেম্বর। আমরা ভেবেছিলাম বেনারসে প্রচুর ঠান্ডা হবে, কিন্তু একটু ঠান্ডা নেই, মানে রীতিমতো গরম লাগছে আমাদের।
এটার নাম কেদারঘাট, এখানে গৌরী কেদার মন্দির আছে।
চলুন, আমরা নৌকায় উঠে গেছি, এবার সব ঘাটগুলো ঘুরে ঘুরে দেখব।
এখানে হনুমানজির মন্দির আছে, এটা হলো হনুমান ঘাট।
या उसके बाद आपका सामने जो व्हाइट वाला बिल्डिंग देख रहे हैं, कर्नाटका घाट, वो मैसूर राजा का है।
কোনটা?
कर्नाटका घाट, व्हाइट वाला बिल्डिंग जो है यहाँ से
এই হোয়াইট ঘাটটা হলো, এটা মহীশূর রাজার ঘাট, কর্ণাটকা ঘাট।
राजा का है। आप सब लोग हाथ जोड़ के नमस्कार कर लीजिएगा। सत्यवादी राजा हरिश्चंद्र घाट, जो सत्यवादी राजा हरिश्चंद्र थे ना, यहाँ डेड बॉडी जलाने का नौकरी किया करते थे। यहाँ सामने
এটা হলো হরিশ্চন্দ্র ঘাট।
डेड बॉडी जो जल रहा है ना,
এখানে রাজা হরিশ্চন্দ্র ডেড বডি জ্বালানোর কাজ করতেন। এটা হলো রাজা হরিশ্চন্দ্র ঘাট।
उसके बाद में आपका आ जाएगा विजयानगरम घाट। जो सामने रेड बिल्डिंग दिख रहा है येलो कलर के बगल में, घाट का नाम विजयानगरम, वो विजयवाड़ा का है।
বিজয়নগর দেখেছি আমি।
এটা বিজয়নগর ঘাট,
जो सामने जो विजयवाड़ा
বিজয়বাড়া ঘাট এটার নাম।
आंध्र प्रदेश का वो है। फिर उसके बाद आपका आ जाएगा गौरी केदार मंदिर, जिसको केदार घाट बोलते हैं। जैसे आप लोग केदारनाथ बद्रीनाथ दर्शन करने के लिए जाते हैं, मान लीजिए वहाँ आपको दर्शन नहीं हुआ तो यहाँ पे आप दर्शन करके आपका दर्शन पूरा हो जाएगा सफल। यह सामने है ना, इसमें अर्धनारीश्वर का टेम्पल है, आधा शिव आधा पार्वती।
কোনটা কোনটা?
यह सामने येलो कलर का,
এটা হলো গৌরী কেদার ঘাট।
यहाँ पे पहले चौकी था, सामने जो ना यहाँ पे था,
এটা হলো চৌকি ঘাট।
मार्केट में कर दिया गया चौकी।
আগে এখানে পুলিশ চৌকি ছিল, এই জন্য এই ঘাটের নাম হয়েছে চৌকি ঘাট।
मंदिर दिख रहा है यहाँ से, वो क्षमेश्वर घाट है। मान लीजिए आपसे गलती से कोई भूल क्षमा हुआ तो यहाँ नहा क्षमा से क्षमा हो जाता है। तो सामने है।
जानबूझ के मत करके यहाँ के नहा लेंगे, क्षमा हो जाएगा गलती से। सामने भी यहाँ क्षमेश्वर घाट है, घाट का नाम।
জানবুঝে করে হবে না।
फिर उसके बाद आपका आ जाएगा मानसरोवर घाट, ये सामने है मानसरोवर।
অজান্তে ভুল করে ফেলেছো, তখন এখানে চান করে ক্ষমা চাইলে ক্ষমা।
हाँ यहाँ सामने जो थोड़ा
এটা হলো মানস সরোবর ঘাট।
स्नान हर जगह होता है।
তুই না বুঝিয়ে আমাকে অনেক বকাঝকা করে ফেলেছিস, হট করে ডুবকি মেরে চান করে
ডুবকি মেরে স্নান, আর আমি
অভদ্র দৌড়ি যাবে কি করতে চাও?
তোকে আমি যতই বকি তবু ডুবকি মেরে স্নান করবো না।
यहाँ पे क्या हुआ, साथ में हस्बैंड वाइफ साथ में स्नान नहीं करते हैं, तो साथ में स्नान करने में दोनों में झगड़ा हो जाता है। ये सामने रेड वाला बिल्डिंग, ये आपका नारद घाट। यहाँ पे साथ में हस्बैंड वाइफ साथ में स्नान नहीं करते हैं, स्नान करने में दोनों में झगड़ा हो जाता है।
হাজব্যান্ড ওয়াইফ এখানে চান করে না একসাথে।
এটা হলো রাজাঘাট, বাজিরাও পেশোয়ার ঘাট এটা।
कौन सा वाला
ये सामने सामने
कौन सा वाला मूवी भैया? कौन सा मूवी का?
जो घातक मूवी था सनी देओल का, इसमें ही हुआ था। इसमें मूवी तो बहुत सारा, जैसे जो नाम है उसको हम बता दिए, मूवी तो बहुत सारा शूटिंग इसमें होते रहता है।
हाँ बहुत सारा हुआ है। घातक फेमस मूवी है।
उसके बाद आपका
ঘাতকের ঘাটের সিন আছে।
चल रहा है सामने
क्या नाम इसका?
दिगपतिया घाट, वेस्ट बंगाल का है।
আচ্ছা,
আচ্ছা, এই ওয়েস্ট
এই ঘাটটা হলো দিকপতিয়া ঘাট, এটা আমাদের পশ্চিমবঙ্গের ঘাট।
বেঙ্গলের রাজস্থানের, মানে সব জায়গার রাজ্যের একটা করে ইয়ে আছে এখানে রাজাদের।
आपका सामने आ गया महाराणा प्रताप घाट, जो उनका किला है।
এই ঘাটটা হলো মহারানা প্রতাপ ঘাট।
हाँ, महाराणा प्रताप सिंह कहे चाहे जो भी कहे, महाराणा प्रताप घाट। ठीक है, आपका लाइटिंग देख लीजिए, सामने ना दरभंगा घाट है, ये बिहार राजा का है।
হ্যাঁ, বিহারের রাজা। দেখো
यह ब्रिजनामा पैलेस होटल है, बनारस का सबसे महंगा होटल। जैसे मुंबई में ताज होटल है, सेम है। इसका प्राइस एक नाइट का 25,000 चार्ज करता है। हाँ, ये सामने ब्रिजनामा पैलेस, घाट का नाम है दरभंगा घाट।
এই ঘাটটা হলো দ্বারভাঙ্গা ঘাট। এখানে ভারতবর্ষের সবচেয়ে, বেনারসের সবচেয়ে,
এটা হলো দ্বারভাঙ্গা ঘাট। এখানে বেনারসের সবচেয়ে দামি হোটেল আছে।
মেহেঙ্গা ঘাট,
একদিনের চার্জ এটার 25,000 টাকা।
आपका आ जाएगा अहिल्याबाई घाट, इंदौर की महारानी अहिल्याबाई।
কথাটা আসছে না, অহল্যাবাই।
देखिए मेन प्लेस दशाश्वमेध घाट, जहाँ
এটা হলো দশাশ্বমেধ ঘাট। এটা অহল্যাবাই হোলকার বানিয়েছিলেন।
सामने यहाँ पे गंगा आरती होती है। अभी मणिकर्णिका से बोट वापस आएगी तब यहाँ लगेगी। भैया अभी बैठे रहिए, अभी बोट नहीं लग रही है। मणिकर्णिका से आएगी तब यहाँ बोट स्टॉप होगी।
এই দশাশ্বমেধ ঘাটেই আজকে আমরা গঙ্গা আরতি দেখব।
उसके बाद आपका आ जाएगा डॉक्टर राजेंद्र प्रसाद घाट, वहाँ भी गंगा आरती होता है। यहाँ यहीं लेकर आएगा, वहाँ से मणिकर्णिका को घुमा के लाएंगे तो यहाँ
এইটা কি ঘাট দাদা?
दशाश्वमेध घाट है, घाट का नाम राजा दशरथ थे ना, अभी अभी यहाँ पे पूरा किए थे, दशरथ जो किए थे ना यहाँ पे किए थे, उनके नाम से ही घाट है दशाश्वमेध घाट। सामने आपका आ जाएगा डॉक्टर राजेंद्र प्रसाद घाट, यहाँ भी गंगा आरती होता है।
এটা হলো ডক্টর অজন্তা প্রসাদ ঘাট।
उसके बाद आपका आ जाएगा गंगा महल घाट, गंगा महल घाट राजा मान सिंह उनका किला है, सामने जो व्हाइट वाला दिख रहा है ना वह।
এটা হলো গঙ্গা মহল ঘাট, রাজা মানসিংহের বানানো।
उसके बाद आपका आ जाएगा वाराही घाट, वाराही माता टेम्पल।
এখানে বিশ্বনাথ টেম্পলের 1 নম্বর করিডর এখানে আছে, 1 নম্বর গেট।
24 घंटा एनी टाइम जब भी आइएगा जलते मिलेगा डेड बॉडी वहाँ पे।
ওটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। কথিত আছে এখানে মাতা সতীর কানে দুল পড়েছিল। এটা হলো মহাশ্মশান, এখানে কোনো সময় আগুন নেভে না, সারা বছর দিন রাত এখানে শ্মশানের চিতা জ্বলতে থাকে। ওটা তো মণিকর্ণিকা, এটা হচ্ছে বিশ্বনাথ টেম্পলের করিডর, এটা 1 নম্বর গেট এখানে। এবার আমাদের নৌকা ঘাটে ভেড়াচ্ছে, এবার আমরা আরতি দেখব। দেখুন দূরে মণিকর্ণিকা ঘাটে হেলানো মন্দিরটি দেখা যাচ্ছে।
12 জ্যোতির্লিঙ্গের একটা বিশ্বেশ্বর শিব।
এখন আমরা গঙ্গার সব ঘাটগুলো ঘুরে চলে এসেছি দশাশ্বমেধ ঘাটের সামনে। এখানে আমরা বোটের মধ্যে বসেই ঘাটের আরতি দেখব। আজ 24শে ডিসেম্বর সন্ধ্যায় আমরা একটা স্বর্গীয় মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম। এত অদ্ভুত সুন্দর এই দৃশ্য না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভারী সুন্দর লাগছে, দেখুন আপনারা। এই আরতি দেখে তারপর আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম, দিয়ে রাতের খাওয়া দাওয়া করে আজকের দিনটা এখানেই শেষ করেছি। ভিডিওটাও তবে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।